Hello friends, how are you? আজকে আমরা শিখব স্বরবর্ণ। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shisu Phonics Academy subscribe করতে ভুলো না যেন। সরিয়, সরিয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরায়া, সরায়াতে আম, আম খেতে অনেক মজা। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট থাকে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটে চলেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় অসুখ হলে। Thank you for watching my video.